প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা বন অধিদপ্তরের বন প্রহরী পদের গণিত প্রশ্নের সমাধান দেব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 28শে এপ্রিল 2023। এখন আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথম অঙ্কটি কি বলেছে দেখুন, যে 0.4কে শতকরায় প্রকাশ করলে কত হবে। এখন 0.4কে আমরা এ পাশ দিয়ে লিখি 0.4, এটাকে আমরা শতকরায় কীভাবে প্রকাশ করব? আগে আমরা দশমিকটা উঠিয়ে দেব। দশমিক উঠানোর জন্য আমরা এখানে হরে দশমিকের জন্য একটা 1 এবং একটা সংখ্যার জন্য একটা 0, আর উপরে থাকবে 4। এখন শতকরায় প্রকাশ করতে হলে আমাদেরকে হর 100 বানাতে হবে। হর 100 কীভাবে বানাবো? আমরা যদি উভয় পক্ষকে মানে হর এবং লবকে যদি 10 দ্বারা গুণ করি তাহলে নিচে হর হবে 10 দশে 100 এবং উপরে 4 দশে 40, তার মানে এটা 40%। আমাদের ডি নাম্বারের অপশন 40%, তাহলে আমাদের অ্যান্সার হবে ডি নাম্বার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে আলমের বয়স কমলের বয়সের 80% হলে কমলের বয়স আলমের বয়স কত পার্সেন্ট হবে? এখানে বড় কি আগে আমাদের সেটা বুঝতে হবে। আলমের বয়স কমলের বয়সের 80%, তার মানে কমল হচ্ছে বড়, এখানে কমল হচ্ছে বড়। তাইলে আমরা ধরে নেই যে ধরি কমলের বয়স হচ্ছে 100 বছর, তাহলে আলমের বয়স হবে, আলমের বয়স তাহলে যেহেতু 80%, তাহলে আমরা ধরে নিতে পারি 80 বছর। এখন যদি আমাদের বের করতে হবে কমলের বয়স আলমের বয়সের কত পার্সেন্ট, তাহলে আমরা যদি লিখি যে আলমের বয়স 80 বছর হলে কমলের বয়স 100 বছর, তাহলে সুতরাং আলমের বয়স যদি 1 বছর হয় কমলের বয়স কত হবে? তাহলে আরো কম, 100/80। যদি আলমের বয়স 100 বছর হয় কমলের বয়স হবে কত? তাহলে উপর আরো বেশি হবে, 100 গুণ 100। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয়? যদি আমরা এই শূন্য, একটা শূন্য একটা শূন্য কাটলাম। এখন যদি আমরা 8 দ্বারা 2 দ্বারা যদি উভয় পক্ষ এখানে কাটি, 2 দ্বারা কাটলে 4 দুগুণে 8 এবং 5 দুগুণে 10। 4 দ্বারা যদি আমরা 100কে কাটি তাহলে কতবার যায়? 4 25-এ 100। এবার 25 এবং 5 যদি আমরা গুণ করি, 5 25-এ 125, তাহলে 125%। আমাদের এ নাম্বার অপশন হচ্ছে 125%, তাহলে এটা আমাদের অ্যান্সার। পরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে কোনো বই 40 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 40% লাভ হবে? আমরা ধরে নিই যে ধরি বইটির ক্রয় মূল্য 100 টাকা। এখন বইটির ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 20% ক্ষতিতে বিক্রয় মূল্য তাহলে কত হবে? 80 টাকা। আবার এখানে বলছে যে কত টাকায় বিক্রি করলে আবার 40% লাভ হবে। যদি 40% লাভ হয় তাহলে সেটার বিক্রয় মূল্য কত হবে? আবার 40% লাভে বিক্রয় মূল্য তাহলে কত হবে? 140 টাকা। এখন আমরা কি লিখতে পারি? এখন যেহেতু 20% ক্ষতিতে বিক্রি করছে তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 80 টাকা, আর 40% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 40 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য 80 টাকা না হয়ে কত টাকা হতে হতো? 140 টাকা। আমরা এটাকে এভাবে যদি সাজাই তাহলে কি লেখা যায়? বিক্রয় মূল্য 80 টাকা না হয়ে হতো কত? 140 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা না হয়ে হতো তাহলে কত? আরও কম। আবার বিক্রয় মূল্য আমরা কত টাকায় বিক্রি করেছিলাম? 40 টাকা বিক্রি করেছিলাম। বিক্রয় মূল্য যদি 40 টাকা না হয়ে হতো তাহলে কত? 140 গুণ 40। এখন যদি আমরা কাটাকাটি করি, 40 দিয়ে 80কে কাটলাম দুইবার, 2 দিয়ে 140কে কাটলাম, তাহলে এটা গেল 70 বার। আমাদের বি নাম্বারে অপশনে 70, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।
পরের অঙ্কটি কি বলেছে দেখুন যে A plus B equal to 7, A B equal to 10 হলে A square plus B square plus 3ab এর মান কত? এটা একটা মান নির্ণয়ের অঙ্ক। এটা আমরা এখানে A square plus B square একটা সূত্র নেব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus 2ab plus 3ab। এবার আমরা এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ারটা আরেকবার লিখলাম, আর এখানে আমরা যদি যোগ বিয়োগ করি যে তিনটা এবি থেকে দুইটা এবি বাদ গেলে থাকে একটা এবি। এবার আমরা মানটা বসিয়ে দেব। এ প্লাস বি এর মান হচ্ছে 7, তার উপরে স্কোয়ার আছে, প্লাস এ বি এর মান হচ্ছে 10, আর এখানে 7 স্কোয়ার মানে হচ্ছে 49, 7 7 49 প্লাস 10। যদি আমরা 49 এবং 10 যোগ করি তাহলে আমাদের অ্যান্সার হবে 59। সি নাম্বারের অপশন আমাদের 59, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। 5 নাম্বার অঙ্কটা কি করতে বলেছে? A equal to 8, B equal to 6, x equal to 1/2, y equal to 4 হলে এই x plus 2b minus 2a x y এর মান কত? এটা মান নির্ণয়ের অঙ্ক। এখানে কোনো সূত্র টূত্র কিছুই নেওয়া লাগবে না, এখানে জাস্ট এই মানগুলো বসিয়ে দিলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তো আমরা করি, এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 8 ইন্টু এক্স এর মান কত? হাফ, হাফ প্লাস এখানে 2, বি এর মান কত? বি এর মান হচ্ছে 6 মাইনাস 2 ইন্টু এক্স এর মান হচ্ছে হাফ ইন্টু ওয়াই এর মান হচ্ছে 4। এখানে যদি আমরা কাটাকাটি করি, 2 দিয়ে যদি 8কে কাটি তাহলে 4, এখানে লিখলাম 4, তারপরে আছে কত? প্লাস 6 দুগুণে 12। এখানে যদি আমরা কাটাকাটি করি 2 এবং 2 যদি কাটাকাটি করি, আর এখানে কি থাকে? -4 থাকে। তাহলে এখানে আমাদের -4 প্লাস 4 বাদ যাবে, থাকবে 12। তাহলে আমাদের এ নাম্বার অপশনে 12 আছে, তাহলে এটাই হবে অ্যান্সার। পরের অঙ্কটি কি বলেছে? একটি পুকুর খনন করতে 300 জন লোকের 25 দিন লাগে। পুকুরটি একদিনে খনন করতে কতজন লোকের দরকার হবে? তাহলে 300 জনের লাগে হচ্ছে, আমাদের বের করতে হবে কি? জন বের করতে হবে। তাহলে জন হবে পরে, তাহলে 25 দিনে লাগে 300 জন, সুতরাং একদিনে খনন করতে লাগবে আরও বেশি জন লোক। তাহলে 300 গুণ 25, তাহলে গুণ করলে কত হয়? 300 এবং 25, 3 25-এ 75, 7500। তাহলে সি নাম্বার অপশনে 7500 আছে, এটাই হবে অ্যান্সার। পরের অঙ্কটি আমরা দেখি কি বলেছে। 6টি গরুর জন্য যা ব্যয় হয় 4টি মহিষের জন্য তা ব্যয় হয়। 10টি মহিষ পালন করতে যা ব্যয় হয় তাতে কতটা গরু পালন করা যাবে? আমরা ধরে নিই যে 4টি মহিষ সমান সমান 6টি গরু, 4টি মহিষ সমান সমান হচ্ছে 6টি গরু। তাহলে সুতরাং একটি মহিষ সমান সমান কয়টি গরু? এতটি গরু। সুতরাং 10টি মহিষ সমান সমান তাহলে আরও বেশি, 6 গুণ 10টি গরু। এখন যদি আমরা কাটাকাটি করি, 2 দিয়ে যদি আমরা 6কে কাটি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 দিয়ে আবার 5কে কাটলে 5 দুগুণে 10কে কাটলে 5 দুগুণে 10। এবার আমরা গুণ করলে 3 5 15টি গরু। তাহলে আমাদের অপশন এতে আছে 15টি গরু, তাহলে এই আমাদের অপশন এ হবে। পরের অঙ্কটি কি বলেছে যে দুইটি রাশির অনুপাত 8:15, পূর্ব রাশি 40 হলে উত্তর রাশি কত? প্রথমটি হচ্ছে পূর্ব রাশি, পরেরটি হচ্ছে উত্তর রাশি। এখন প্রথমটা যদি 40 হয় তাহলে এটার সাথে কত গুণ করতে হবে? 8-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 40 হয়, তাহলে 15-র সাথেও আমাদের 5 গুণ করলে আমরা উত্তর রাশি পেয়ে যাব। তাহলে 5 15 কত? 75। তাহলে আমাদের বি নাম্বারটাই হচ্ছে উত্তর। পরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে টাকায় মানে হচ্ছে 1 টাকায় 5টা দরে লেবু কিনে ডজন প্রতি 3 টাকায় বিক্রি করলে লাভ শতকরা কত? এখন যদি আমরা 5টি লেবু যদি 1 টাকায় কিনি তাহলে আমরা লিখতে পারি যে 5টি লেবুর ক্রয় মূল্য 1 টাকা। তো সুতরাং একটি লেবুর ক্রয় মূল্য কত? 5-এর 1, এবং 12টি লেবুর ক্রয় মূল্য কত? তাহলে আরও বেশি। এখন এটা হচ্ছে 12টি লেবুর ক্রয় মূল্য, এটা আমরা কিনি, কিন্তু এখানে বলছে যে 3 টাকায় বিক্রি করলে, তাহলে 12টি লেবু আমাদের ক্রয় মূল্য হচ্ছে এত টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? 3 টাকা। এখন 3 বড় না এটা বড়? অবশ্যই 3 বড়, তাহলে আমাদের লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে লাভ কত টাকা হয় সেটা আগে আমাদের বের করতে হবে। যে লাভ হয় সমান সমান 3 বিয়োগ 12-এর 5। এখন বিয়োগ করলে আমাদের কত দাঁড়ায়? লসাগু হচ্ছে 5, 3 5 15 মাইনাস 12 বা 5-এর 3 টাকা হচ্ছে আমাদের লাভ। তাহলে আমাদের বের করতে বলেছে কি যে শতকরা কত টাকা লাভ হয়। তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে এত টাকা, এই যে এত টাকা হচ্ছে ক্রয় মূল্য 12-এর 5। তো 12-এর 5 টাকায় লাভ হয় এত টাকা, 1 টাকায় লাভ হয় কত, 100 টাকায় লাভ হয় কত। তাহলে আমরা এটাকে যদি সেভাবে করি তাহলে কত হয় যে 12-এর 5 টাকায় লাভ হচ্ছে 3-এর 5 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয় আরও কম। তাহলে আমরা আগে এটা লিখে নিই, গুণ 5 গুণ 12, সুতরাং 100 টাকায় লাভ হয় কত?
3 গুণ 5 গুণ 100 আর 5 গুণ 12 হচ্ছে নিচে। যদি আমরা কাটাকাটি করি 3 4 12, 4 দিয়ে এটাকে কাটলে 4 25-এ 100, তাহলে এখানে 25%। তাহলে সি নাম্বারটাই হচ্ছে অ্যান্সার, 25%। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, কোনো ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি ড্যাশ হবে। আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজটি কি বলেছে, একটি বাহু, ধরলাম এই বাহুটি আমরা উভয় দিকে বর্ধিত করি। এখন যে বহিস্থ যে কোণগুলো উৎপন্ন হয়েছে, একটা কোণ, একটা কোণ, এই দুইটা কোণ উৎপন্ন হওয়াতে আমাদের যদি বলে যে কোণগুলো পরস্পর সমান হয়, এই কোণ এবং এই কোণ যেহেতু সমান, তাহলে আমাদের এই দুইটা বাহুও কি হবে, সমান হবে। তাহলে ত্রিভুজটি কি ত্রিভুজ হবে? ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ হবে। পরের অঙ্কটি কি, কোন কোন ক্ষেত্রটি সামান্তরিক নয়? আচ্ছা, সামান্তরিক হতে হলে আমাদের কি হতে হবে? বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হতে হবে, তাহলে সেটা সামান্তরিক হবে। কারণ বিপরীত, যেমন আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান্তরাল, বিপরীত বাহুগুলো সমান হতে হবে। সামান্তরিক হতে হলে বিপরীত বাহুগুলো সমান হতে হবে। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান, রম্বসের বিপরীত বাহুগুলো সমান এবং বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো সমান্তরাল, কিন্তু সেটা সমান নয়, তাই ট্রাপিজিয়াম সামান্তরিক নয়। তাহলে আমাদের অপশন হচ্ছে এ হবে অ্যান্সার। পরের অঙ্কটি কি বলেছে, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের 1.5 গুণ, এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে এর পরিসীমা কত? আগে আমরা ধরে নেব যে আয়তাকার ঘরের বিস্তার হচ্ছে এক্স মিটার, ধরি বিস্তার এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? তাহলে সুতরাং দৈর্ঘ্য সমান সমান 1.5 into x metre, 1.5 into x, 1.5 x metre. এখন ক্ষেত্রফল এখানে বলেছে কত? 216। তাহলে আমরা জানি আয়তাকার ঘরের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি আমরা প্রশ্ন মতে লিখি, যে প্রশ্ন মতে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান 216। এখন বা এটা যদি আমরা গুণ করি তাহলে কত হয় 1.5 এক্স স্কোয়ার সমান সমান 216। এখন এক্স স্কোয়ারটাকে আমরা সমান সমানের এই পাশে রাখবো আর 1.5টাকে সমান সমানের ওই পাশে নিয়ে যাব, তাহলে ওইটা হয়ে যাবে ভাগ, তাহলে 216 বাই 1.5। এখন যদি আমরা ক্যালকুলেশন করলে এক্স স্কোয়ার ইকুয়াল টু এখানে কাটাকাটি করলে বা ভাগ করলে আমাদের 144 হয়। এখন 144, তার মানে এটাকে যদি আমরা উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি তাহলে হবে 12 12 144, এক্সের মান হবে 12। তাহলে এক্স আমরা কি ধরেছিলাম, এক্স আমরা ধরেছিলাম হচ্ছে বিস্তার, তাহলে সুতরাং বিস্তার সমান সমান 12 মিটার। তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য সমান সমান 12 ইন্টু 1.5 মিটার। তাহলে আমাদের গুণ করলে কত হবে, গুণ করলে হচ্ছে 18 মিটার। আমাদের বের করতে বলেছে পরিসীমা কত, তো যেহেতু পরিসীমা বের করতে বলছে, পরিসীমার সূত্র কি, পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 18 যোগ প্রস্থ হচ্ছে 12 এত মিটার। তাহলে আমরা এটাকে যদি আমরা ইয়ে করি তাহলে কত হয়, 18 এবং 12 যোগ করলে হচ্ছে 30 মিটার, 30 দুগুণে 60 মিটার, 60 মিটার। আমাদের অপশন এই যে এখানে অপশন সিতে 60 মিটার দেওয়া আছে, তাহলে এটা হবে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটিকে বলেছে দেখুন যে একটি নৌকা স্রোতের প্রতিকূলে যে গতিবেগে চলে স্রোতের অনুকূলে ওই গতিবেগের 5 গুণ গতিবেগে যেতে পারে। স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় 6 কিলোমিটার হলে ঘন্টায় স্রোতের গতিবেগ কত? আমরা ধরে নেই স্রোতের গতিবেগ এক্স, ধরি স্রোতের গতিবেগ সমান সমান এক্স। আচ্ছা, এক্স কিলোমিটার পার আওয়ার, কিমি পার ঘন্টা। আচ্ছা, এখন এখানে কি বলেছে যে স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ স্রোতের প্রতিকূলে যে বেগে চলে স্রোতের অনুকূলে ওই গতিবেগের 5 গুণ গতিবেগে যেতে পারে। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হবে কত? স্রোতের প্রতিকূলে নৌকার বেগ সমান সমান 6 মাইনাস এক্স। কারণ হচ্ছে যে নৌকা যখন স্থির পানিতে চলে তখন সে 6 কিলোমিটার বেগে চলে, যেহেতু এটা প্রতিকূলে তার জন্য স্রোতের গতিবেগটা স্থির পানির যে নৌকার গতিবেগ সেটা থেকে বিয়োগ করতে হবে, কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা, এবার স্রোতের অনুকূলে নৌকার বেগ কত? স্রোতের অনুকূলে নৌকার বেগ, স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হবে? তাহলে স্রোতের বেগটা নৌকার বেগের সাথে যোগ হবে, কিলোমিটার পার ঘন্টা। এখন প্রশ্ন মতে কি বলেছে যে স্রোতের অনুকূলে ওই গতিবেগের 5 গুণ গতিবেগে যেতে পারে, মানে স্রোতের প্রতিকূলের চেয়ে অনুকূলে 5 গুণ বেগে যেতে পারে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে 5 গুণ দিলে কত হয়, সরি এক্স মাইনাস প্রতিকূলে হচ্ছে, এটা হলো স্রোতের প্রতিকূলে যে বেগটা যায় সেটার সাথে যদি 5 গুণ করি তাহলে অনুকূলেরটা সমান হবে, তাহলে 6 যোগ এক্স। এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হয়, এখানে 5 6 30 মাইনাস 5x equal to 6 যোগ এক্স, বা এবার আমরা এটাকে ওই পাশে নিয়ে যাই, 30 মাইনাস 6, আর এখানে হবে হচ্ছে 5x যোগ এক্স, তাহলে এখানে হবে 24 সমান সমান 6x, বা আমরা যদি এক্স সমান সমান বের করি তাহলে 24 বাই 6, তাহলে কাটাকাটি করলে 4 6 24। তাহলে এক্স আমরা ধরেছিলাম কি, এক্স ধরেছিলাম স্রোতের গতিবেগ, আমাদের বের করতে বলছে স্রোতের গতিবেগ কত, তাহলে এক্স সমান সমান আমরা কত পেলাম, এক্স সমান সমান 4। তাহলে আমাদের এখানে এ নাম্বার যে অপশনটা আছে এই অপশনটাই হবে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা কি বলেছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 74 বছর এবং তাদের বয়সের অনুপাত 10 বছর পূর্বে ছিল 7:2, তাহলে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত? আমরা ধরে নিই যে পিতার বর্তমান বয়স হচ্ছে এক্স, ধরি পিতার বর্তমান বয়স এক্স বছর, তাহলে পুত্রেরটা কত হবে?
পুত্রের বর্তমান বয়স, তাহলে এখন বর্তমানে হচ্ছে তাদের দুইজনের হচ্ছে 74, তাহলে 74 মাইনাস এক্স বছর। আচ্ছা, এরপরে আমাদেরকে প্রশ্ন মতে কি বলেছে যে 10 বছর পূর্বে তাদের অনুপাত ছিল 7:2। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে তাহলে এখানে পিতাটা ধরেছি এক্স, তাহলে এক্স থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে আমাদের পিতার 10 বছর পূর্বের বয়স অনুপাত, sorry 74 minus x minus 10, এটা হচ্ছে পুত্রের, তাহলে কত হবে 7:2। এখন যদি আমরা এটাকে ভগ্নাংশ আকারে লিখি তাহলে x minus 10 74 minus x minus 10 equal to 7/2, বা এখানে একটু ক্যালকুলেশন করি, এক্স মাইনাস 10, 74 থেকে 10 গেলে থাকে 64, তাহলে 64 মাইনাস এক্স ইকুয়াল টু 7/2। এখন আমরা আর গুণন করব, আর গুণন করলে কত হয় যে 2x minus 10 দুগুণে 20, 64 এবং 7 গুণ করলে 448 মাইনাস 7x। এবার আমরা এক্সগুলোকে সমান সমানের এক পাশে নিয়ে আসবো, তাহলে এই পাশে 2x এই পাশে চলে আসলে 7x এই পাশে চলে আসলে 9x equal to, এটা ওই পাশে চলে গেলে 468। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এক্সের মান হবে এই এক্সের মান হবে 9 যদি ওই পাশে চলে যায় এক্সের মান হবে 52, কাটাকাটি করলে আমাদের এক্সের মান 52 চলে আসে। এবার আমরা তাহলে পিতার বর্তমান বয়স আমরা পেয়ে গেলাম। পিতার বর্তমান বয়স যেহেতু এক্স ধরেছিলাম তাহলে এক্স সমান সমান 52 পেয়ে গেছি, তাহলে আমরা লিখবো এখান দিয়ে যে পিতার বর্তমান বয়স হচ্ছে 52 বছর। তাহলে পুত্রেরটা কত হবে? তাহলে পুত্রের বর্তমান বয়স তাহলে 74 মাইনাস 52 বছর, তাহলে সমান সমান 4 থেকে 2 গেলে 2, তাহলে 22 বছর। এখন এটা হচ্ছে তাদের বর্তমান বয়স 52 এবং 22, এটা হচ্ছে তাদের বর্তমান বয়স। আমাদেরকে বলেছে যে প্রশ্নে কি বলেছে যে 10 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। 10 বছর পর তাদের বয়সের অনুপাত হবে তাহলে 52 যোগ 10 অনুপাত 22 যোগ 10, বা যদি আমরা এটাকে যোগ করি তাহলে 62 অনুপাত সমান সমান এটা 62 অনুপাত 32। এবং যদি আমরা এখানে অপশন আছে আমাদের যে 31 অনুপাত 16, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে 31 অনুপাত 16। তাহলে আমাদের সি নাম্বারে অপশন সি নাম্বারে 31 অনুপাত 16 আছে, আমাদের এটাই হবে অ্যান্সার। এরপরে হ্যাঁ, পরের অঙ্কটা কি বলেছে? বৃত্তের ব্যাসই ঢেস যা, বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা। আমাদের ভিউয়ার্স, আমাদের আজকের প্রশ্নের সমাধান এখানেই শেষ হলো। আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।